আজকের পর্বটি শুরু করবার আগে কয়েকটা কথা আমাদের দর্শক বন্ধুদের সাথে ভাগ করে নিতে চাই। আমাদের এর আগে প্রকাশিত দুটি ভিডিও নিয়ে দর্শক বন্ধুরা বেশ কিছু কমেন্ট করেছেন, মতামত জানিয়েছেন। একটি কথা দর্শক বন্ধুরা বারবার করেই বলছেন, সেটি হচ্ছে এই ট্রেনের আওয়াজ। আসলে আমরা যে লোকেশনটিতে শুটিং করি সেখানে পাশেই একটা রেল স্টেশন রয়েছে, যার কারণে ট্রেনের আওয়াজ আমাদের রেকর্ডিংয়ের মধ্যে ঢুকে পড়ে। এই সমস্যা আমরা যত দ্রুত সম্ভব কাটিয়ে উঠবার জন্য চেষ্টা করছি। আশা করা যায় আগামীতে আমরা এই অসুবিধাটি কাটিয়ে উঠতে পারব। দর্শকদের কাছে আমাদের অনুরোধ, আপনারা কমেন্ট করে মতামত দিয়ে আমাদের খামতিগুলিকে, ত্রুটিগুলিকে যত বেশি বেশি করে তুলে ধরবেন, ততই বোধহয় আমরা ত্রুটি মুক্ত হতে পারব। তার কারণ এই মাধ্যমটি কথাবার্তা বলবারই মাধ্যম। চলুন শুরু করা যাক আজকের পর্ব। দ্বিজেন্দ্রনাথ ঠাকুর বাংলায় কালিদাসের মেঘদূতের প্রথম অনুবাদ তাঁর হাত ধরেই। বাক্সমিতির প্রবর্তক তিনি। ব্রহ্মসঙ্গীতের স্বরলিপির প্রবর্তন তাঁর হাত ধরেই। বাংলা শর্ট হ্যান্ড বর্ণমালার অন্যতম উদ্ভাবক তিনি। কিন্তু এই মানুষটিকে যোগ্য সম্মান দেওয়া দূর, চিনি কজন? উনিশ শতক বাংলার সমাজ সংস্কৃতিতে যেরকম নতুন একটা ভোরের সূচনা করেছিল, জোড়াসাঁকো ঠাকুরবাড়িও তেমনি উদ্ভাসিত হয়েছিল সেই আলোকনের দীপ্তিতে। ঠাকুরবাড়ির প্রায় প্রত্যেকটি সদস্যই বিভিন্ন ও বিচিত্র ক্ষেত্রে তাদের নিজের নিজের প্রতিভার স্বাক্ষর রেখে গেছেন। কিন্তু তাদের কতজনকে আমরা চিনি, তাদের কতজন উঠে আসেন আমাদের চর্চায়? শুধুমাত্র রবীন্দ্রনাথ, জ্যোতিরিন্দ্রনাথ বা সত্যেন্দ্রনাথকে নিয়ে চর্চা করলে ঠাকুরবাড়ির বাংলার সমাজ সংস্কৃতিতে প্রভাব, গুরুত্ব বোঝবার ক্ষেত্রে আমরা আংশিকতার দোষেই দুষ্ট হয়ে পড়ব। সেখানে তো দ্বিজেন্দ্রনাথও রয়েছেন। বাংলা ভাবনার আজকের পর্বে আমরা আলোচনা করব দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের বহু বর্ণে বহু মুখে প্রবাহিত চিন্তা ও কাজ নিয়ে। আঠা নাই সুতা নাই কাগজে কাগজে, জোড়া লাগি গেল দেখো কেমন সহজে। আঠা নয় সুতো নয়, শুধুমাত্র কাগজ ভাঁজ করে তিনি বানাতেন বিভিন্ন রকম খাপ, পেন্সিল, পেন রাখবার বিভিন্ন জায়গা, ব্যাগ, নানা রকম জিনিসপত্র। ভালোবাসার মানুষজনকে চিঠি লিখে সেই চিঠি পাঠানোর জন্য কোনো রকম খাম ব্যবহার করতেন না, বরং চিঠিকে মুড়ে মুড়ে একটা সুন্দর সুদৃশ্য আকার দিয়ে ফেলতেন তিনি।
রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর বরদাদার এই অদ্ভুত সুন্দর প্রতিভার কথা বলতে গিয়ে বলেছেন, কিঞ্চিত বিশ্রামের প্রয়োজন হইলে তিনি উচ্চাঙ্গের গণিতের অনুশীলন করিতেন। একান্ত বিশ্রাম করিতে চাহিলে তিনি সুতা বা আঠার সাহায্য না লইয়া বিচিত্র কৌশলে কেবল ভাঁজিয়া ভাঁজিয়া কাগজের নানা রকম খাতা, খাপ, ব্যাগ, পেটিকা প্রভৃতি তৈয়ার করিতেন। তার শর্ট হ্যান্ড বর্ণমালার উদ্ভাবনও এই অবসর জীবনেরই ফল। এই যে কাগজ ভাঁজ করে বিভিন্ন রকম জিনিস বানানো, এটা অবসর জীবনের কাজ হলেও এর পেছনে কিন্তু লুকিয়ে রয়েছে নিখুঁত গাণিতিক সমীকরণগুলি। এই গাণিতিক সমীকরণগুলি দ্বিজেন্দ্রনাথ ঠাকুর লিপিবদ্ধ করে গেছেন তাঁর চারখানা পাণ্ডুলিপিতে। প্রথম দুখানা পাণ্ডুলিপি মলাটবিহীন অবস্থায় পাওয়া যাওয়ায় তার কোনো মুখবন্ধ পাওয়া যায়নি, কিন্তু পরের দুটির ক্ষেত্রে মুখবন্ধে দ্বিজেন্দ্রনাথ লিখে গেছেন তার গাণিতিক ভাবনার কথা। কাগজ ভাঁজ করে এরকম নানা জিনিসপত্র বানানোকে প্রচলিত কথায় বলা হয় বক্সোমেট্রি বা বাক্সমিতি। দ্বিজেন্দ্রনাথ ঠাকুর তার বাক্সমিতি নিয়ে এই চারটি পাণ্ডুলিপিতে অঙ্কের বিভিন্ন জটিল ও দুরূহ গাণিতিক সংকেত ব্যবহার করবার কথা স্বীকার করেছেন, কিন্তু সেই সঙ্গে তিনি এর নির্যাস উপলব্ধি করবার জন্য খানিকটা ধৈর্য এবং নিষ্ঠার প্রয়োজন বলেও মনে করিয়ে দিয়েছেন পাঠকদের। দ্বিজেন্দ্রনাথ তার বক্সমিতির বইতে রেখার সংজ্ঞা দিয়েছেন প্রস্থবিহীন দৈর্ঘ্য বলে। আবার বিন্দুর সংজ্ঞা দিতে গিয়ে তিনি বলেছেন, যাহার স্থান মাত্র আছে কিন্তু আয়তন নাই, তাহাই বিন্দু। আর এর পরে তিনি বিন্দুর বিস্তারিত সংজ্ঞা দিয়ে বলেছেন, যে জড়বস্তুর আয়তন এত অল্প যে তদপেক্ষা অল্পায়ত্ত বস্তু ইন্দ্রিয় মনের গ্রহণযোগ্য নহে, তাহাকে বিন্দু কহে। এখানে এই মন শব্দটির দিকে নজর দিন। প্লেটো বলেছিলেন অঙ্ক হলো আত্মার ওষুধ। এই আত্মা কথাটিকে যদি আমরা মন বলে বুঝি, তাহলে অঙ্ক শুধুমাত্র কয়েকটা নিরস গাণিতিক সমীকরণ মাত্র হয়ে থাকে না, তা দর্শনে উন্নীত হয়। দ্বিজেন্দ্রনাথ সেই দার্শনিক যিনি অঙ্কের মধ্যে খুঁজে পেয়েছিলেন দর্শনের প্রজ্ঞা। দ্বিজেন্দ্রনাথ ঠাকুর কিভাবে বাক্সমিতির মতো একটা অপ্রচলিত বিষয়ের প্রতি এতটা আত্মনিমগ্ন হলেন, সেটার উত্তর যদি আমাদের খুঁজতে হয় তাহলে আমাদের তাকাতে হবে তার ছেলেবেলার দিকে। সেন্ট পল স্কুল বা হিন্দু কলেজে অঙ্কের প্রথাগত চর্চায় দ্বিজেন্দ্রনাথ নিজেকে আটকে রাখেননি।
তার ভালোই লাগত না এই প্রথাগত চর্চা। নিজেই লিখেছেন সে কথা। অঙ্ক আমার ভালো লাগিত, কিন্তু ক্লাসের বাঁধা ধরা নিয়মের মধ্যে অঙ্ক কষা ও গণিতশাস্ত্রের অধ্যয়ন করা আমার পক্ষে অসম্ভব। আমার ভালো লাগিত ট্রিগোনোমেট্রি ও মেনসুরেশন। বাড়িতে ইচ্ছে মতো আমি তাহাই আলোচনা করিতাম। যিনি দার্শনিক, তাকে কি আর ক্লাসের সিলেবাসে আটকে রাখা যায়? শুধু কি অঙ্ক? দ্বিজেন্দ্রনাথ বাংলায় প্রথম কালিদাসের মেঘদূতের অনুবাদ করেছিলেন, সে কথা আপনাদের আগেই বলেছি। আঠেরোশো ষাট সালে রবীন্দ্রনাথের জন্মের ঠিক এক বছর আগে দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের অনুবাদ করা এই বইটি প্রকাশিত হয়। তখন দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের বয়স কত ছিল বলুন তো? মাত্র কুড়ি বছর। মাইকেল মধুসূদন দত্ত এই অনুবাদটি পড়ে দ্বিজেন্দ্রনাথ ঠাকুরকে বলেছিলেন ভবিষ্যতের কবি। তার কবি প্রতিভার পরিচয় আমরা পাই রাজনারায়ণ বসুকে লেখা একটা চিঠিতে। তার বাক্সমিতির বর্ণনা তিনি করেছিলেন কাব্যের ছন্দে। রেখা মুখা ধার দুটি মুড়িবে প্রথমে, অবশিষ্ট দুটি ধার পরে যথাক্রমে। সেজোর দুইটি ধার ছোট বড় ভাগে, কাটা আছে দেখিবে তেরচা এক দাগে। ছোট অংশখানি তার তৃতীয়াংশ করি পিঠাপিঠি, দুই পার্শ্ব মোড়ো যেন মুড়িতেছ চিঠি। কোনাকুনি রেখার কর্তন বিন্দু পরে, অবশিষ্ট পার্শ্ব দুটি মোড়ো অকাতরে। দর্শক বন্ধুরা, একবার চেষ্টা করে দেখবেন নাকি আপনারাও বানিয়ে ফেলতে পারছেন কিনা একটা নতুন ধরনের জিনিস। শুধু কাব্য রচনা নয়, আঠেরোশো চুরাশি সাল থেকে টানা পঁচিশ বছর তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদনা করেছিলেন দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। হিতবাদী পত্রিকার শুরুও তাঁর হাত ধরেই। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের ভারতী পত্রিকারও সম্পাদক ছিলেন দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যে তাঁর অসামান্য অবদানের জন্য আঠেরোশো সাতানব্বই থেকে উনিশশো সাল টানা তিন বছর তিনি বঙ্গীয় সাহিত্য পরিষদের সভাপতি ছিলেন। দার্শনিক, গণিতজ্ঞ, সাহিত্য স্রষ্টা, পশু পাখি প্রেমী এই মানুষটিকে নিয়ে একটা ভিডিওতে কথা বলা খুবই মুশকিলের ব্যাপার। রবীন্দ্রনাথ ঠাকুর তার এই বর দাদাটির মধ্যে খুঁজে পেয়েছিলেন এক সদা সৃষ্টিশীল বালককে, যে আপন মনে খেলা করতে করতে আবিষ্কার করে ফেলে, তৈরি করে ফেলে, ঘটিয়ে ফেলে নানা অদ্ভুত সুন্দর কাজকর্ম।
আর তাই দ্বিজেন্দ্রনাথ ঠাকুরকে বোধহয় রবীন্দ্রনাথই মূল্যায়ন করেছেন সবথেকে যথার্থভাবে। শব্দ ও অর্থের রহস্য ভেদের আশ্চর্য অধ্যবসায়ে তিনি ছিলেন প্রবীণ, অন্যদিকে তিনি ছিলেন বালক, সামান্য উপকরণে অনাবশ্যক শিল্প নৈপুণ্য উদ্ভাবনায়। দ্বিজেন্দ্রনাথ ঠাকুর আঠেরোশো চল্লিশ সালের এগারোই মার্চ জন্মগ্রহণ করেন আর তিনি মারা যান উনিশশো ছাব্বিশ সালের উনিশে জানুয়ারি। দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের একশো পঁচাশিতম জন্মবার্ষিকীতে বাংলা ভাবনার তরফ থেকে এই ভিডিওটি রইল তার প্রতি শ্রদ্ধার্ঘ্য হিসেবে। দর্শক বন্ধুদের কাছে আমাদের অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবার। আগামীতে আমরা এরকম আরও ভিডিও নিয়ে হাজির থাকব আপনাদের কাছে। ভালো থাকবেন। বাংলা ভাবনা।